বসে যদি বাতিলের বিরুদ্ধে কথা বলতে না পারো তোমার বাবার সংগঠন কেন রক্তের উপরে যে সংগঠনের ভিত্তি যে সংগঠনের ভিত্তি হচ্ছে বাতিল যখনই মাথা চাড়া দেবে কাজ হচ্ছে বাতিলের মাথা ভেঙে চুরমার করে দিতে হবে এত বড় একটা সরযন্ত্র হয়েছে টেলিভিশন চ্যানেল থেকে এই দায়িত্ব শুধু আলেমদের আমাদের ইসলামের নামে রাজনীতি করে কিছু মুনা আছে যারা সংগঠন আর প্রতিষ্ঠান কিন্তু ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে তাদের মুখে কুলুপ বসে আছে আমি তো পরিষ্কার বলি আকাবের আসল সংগঠনগুলো দখল করে কেন বসে আছো আকাবের আসলাম প্রতিষ্ঠানগুলো দখল করে কেন বসে আছো কেন হেফাজত নিয়ে বসে আছো যদি বাতিলের বিরুদ্ধে কথা বলতে না পারো তোমার বাবার সংগঠন কেন রক্তের উপরে যে সংগঠনের ভিত্তি যে সংগঠনের ভিত্তি হচ্ছে বাতেল তেল যখনই মাথা চাড়া দেবে কাজ হচ্ছে বাতেলের মাথা ভেঙে চুরমার করে দিতে হবে নাম বলো আকাবের আসলাবদের সংগঠন দখল করে আছে আকাবের অথচ কাপুরুষের মতো বিছনায় পেশাব করুন মনে করো যে নয়শো বছর হাজার বছর বাজবা আর এই জাতিকে গোলামের জিঞ্জিরে আবদ্ধ করার ষড়যন্ত্র করতেছ টেলিভিশনে বসে বসে আমি নিজে এর জন্য অপরাধী আমি নিজেও দোষী আমরা গতানুগতিক একটা জীবন জীবন একটা জীবন পরিক্রমা তৈরি করে নিছি মাদ্রাসায় যাব মাদ্রাসা থেকে বের হব ইমামতি করব ওয়াজ করব বাস খবরও রাখবো না যে এগুলোর মাধ্যমে আমি তো ইসলামের পাহারাদারি করতে পারতেছি না আমি আছি আমার গতানুগতিক ধারায় অথচ অন্য দিক দিয়ে ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র চলতেছে ষড়যন্ত্র করছে এটি নিউজে বসে আমি অবাক হয়েছি দেখেন বাংলাদেশের কোন এক গ্রামের হবে হয়তো বা শহরের তো নিশ্চিত না কারণ কয়েকটা ছোট ছোট বাচ্চা মিলে যে ভিডিওটা তৈরি করছে দেখাই যায় পিছনে তাদের মাদ্রাসাটা টিনের ঘর কিন্তু এই বিডিওটার এত প্রভাব এত প্রচার হয়েছে ভিডিওটা একেবারে নাস্তিক মর্তাদের মাথায় গিয়ে আঘাত করছে আমি এই বলি এই প্রজন্মের কারো উপর হয়তো আমি আশাবাদী না মাদারেসে কৌমিয়া থেকে ইনশা একটা প্রজন্ম এমন তৈরি হবে যারা নাস্তিক মোর্তাদের দাঁত বাঙ্গা জবাব দিবে এই জন্য আজকে তারা নুরানি মক্তব কেমনে যত্রতত্র নুরানি মক্তব এটা নিয়ে কথা বলতেছে আমাদের আলে মোলামারা আমাদের ছাত্রদের চিনতেছে না ওরা ঠিকই চিনছে যে এই যে একটা কঠিন অবস্থা চলতেছে এই অবস্থা থাকবে না এই কঠিন অবস্থা দেখে দেখে যে ছাত্ররা বড় হচ্ছে কালকে নিশ্চিত তারা একটা চূড়ান্ত পদক্ষেপ নেবে নিশ্চিত তারা পরিকল্পনা করে সিদ্ধান্ত নিয়ে ইসলামের পক্ষে লড়াই করবে এটা একটা প্রতিবাদ আমরা বক্তৃতা করতেছি প্রতিবাদ আরেকটা প্রতিবাদ হচ্ছে আমরা যা বললে তাদের জলে এটা বারবার বলতে হবে যাতে তারা জলে পড়ে সাই হয়ে যায় এক কারোর সঙ্গে দেখা হয় ওরা বলে ওয়েলকাম কেউ বাড়িতে আসলে কি বলে ওয়েলকাম ওয়েলকাম আসেন আমরা জবাবে বলবো আলাইকুম কি বলবো বলি সবাই কি বলবো কি বলবো কি বলবো আচ্ছা ওয়েলকাম আর আসসালাম আলাইকুম এর মধ্যে পার্থক্য আছে না নাই ওয়েলকাম মানে স্বাগত কারলাম না যে আসছে তার লাভ না যে স্বাগত বলছে তার লাভ কোনো লাভ আছে আসসালাম আলাইকুম অর্থ কি আপনার উপরে শান্তি দোয়া করলাম এর মানে আমি আপনার হিতাকাঙ্ক্ষী আমি আপনার কল্যাণ কাম এগুলো বললে তাদের গা জলে জল আমরা একজন আরেকজনকে যখন জিজ্ঞেস করি কেমন আছেন কি বলবো বলেন কি বলবো আরো জোরে বলেন কি বলবো বলেন কি বলবো আলহামদুলিল্লাহ বলে সব আছে না নাই ওরা বলে কি যে আলহামদুলিল্লাহ বল হলো আমি জিজ্ঞেস করছি কেমন আছেন উনি বলে আলহামদুলিল্লাহ আরে হলো কি হলো না তোমার মতো গন্ড মূর্খ বুঝবে কেমন কেমন আছেন জিজ্ঞেস করলে ওরা কি বলে ওকে ফাইন আই এম ফাইন ঠিক আছে ভালো আছি ওদা ঠিক না বেঠিক ঠিক আচ্ছা আমরা বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অর্থ কি সমস্ত প্রশংসা কার বলেন সমস্ত সমস্ত এর মানে হচ্ছে তুমি আমাকে জিজ্ঞেস করতেছো কেমন আছি আমি যেমনই আছি না কেন প্রশংসা কার অর্থাৎ মন্দ থাকলে আমাকে ভালো করে দেবেন কে ভালো থাকলে আলো ভালো করবেন কে বলবে নজর আমি যদি মন্দ থাকি কেন আলহামদুলিল্লাহ বলবো তাকায় দেখো তোমার চাইতে মন্দ অবস্থায় কেউ না কেউ আছে আমি যদি ভালো থাকি আমি কেন আলহামদুলিল্লাহ বলবো হতে পারে এখন ভালো আছি আল্লাহর শুক্রিয়া আদায় না করলে একটু পরে খারাপ অবস্থায় চলে যাব দরকার আছে না নাই আমরা ভবিষ্যতে কোনো কাজ করব যদি বলি তখন কি বলবো আমরা বলেন ইনশা আরো জোরে আরো জোরে কি বলবো ইনশা আল্লাহ অর্থ কি যদি আল্লাহ চায় বলেন যদি আল্লাহ আচ্ছা আমি বললাম আমি সকাল সকালবেলায় তোমার বাড়িতে নাস্তা খাবো আল্লাহ না চাইলে খাইতে পারবো হতে পারে সকাল হইতে হইতে আমি নিজেই পোকামা করে নাস্তা হয়ে যাব বললাম কালকে সকালে বাজারে যাব বলেন ইনশা কালকে তোমার সঙ্গে কথা বলবো কালকে অমুককে ফোন দিব কালকে স্কুলে যাব কালকে মাদ্রাসায় যাব কালকে শহরে যাব কালকে ঢাকায় যাব আল্লাহ না চাইলে কোনো কাজ করা যাবে কি বলবো আমরা মানুষকে ছোটখাটো উপকার করি কি করি না কিন্তু এই উপকারের প্রতিদান কেউ কাউকে দেয় একটা প্রতিদানের ব্যবস্থা আছে ওরা কি বলে উপকার করে দিয়েছে কয় থ্যাংক ইউ আমরা বলি না না বলো জাজ বলেন কি বলবো আরো জোরে কি বলবো কি বলবো জোরে আল্লাহ তোমাকে উত্তম দান বলেন আল্লাহ তোমাকে বলেন আল্লাহ তোমাকে তুমি যে আমি তোমাকে উপকার করলাম তুমি থ্যাংক ইউ বলছো বলো কার লাভ আশ্চর্যকর জিনিস দেখেছে কেউ আশ্চর্যজনক জিজ্ঞ দেখেছে কি বলবে বলেন কি বলবে আর ওরা কি বলে জানেন আমরা বলবো কি আরো জোরে আরো জোরে আমরা কি বলবো